গরুটা কেমন হাব্বা হাব্বা কইরা ডাকতাছে, আশেপাশে তো কাউকে দেখতাছি না। হের কান্দুন দেখা আমার বুকটা ফাইতে যাইতেছে। আহারে বুকটা ফাইতে যায়। কান্দিস না বাপ, আমি আইয়া পড়ছি। আমি কালো চোরা, আমার 30 বছরের চুরির অভিজ্ঞতা। তোরে একলা পাইয়া একটা বিহিত না কইরা আমি এখান থেকে যাইতাম না। যাই কাজে নাইমা পড়ি। গরু চুরির সময় গরু দড়ি থইরা টানতে গিয়া নিজের লাট সাহেব মনে হয় যেন আমি খোড়া লাগাম থইরা টানতাছি। এই যে দড়ি থইরা টানতাছি, গরুতে আসে না কেন? কোথায় আবার দড়ি গিয়া পেঁচ খাইল? আরো জোরে জোরে দড়ি থইরা টান দেই।
আমার গরু চুরি করা তোর বার করছি। খাড়া, আজ তোর একদিন কি আমার একদিন।
হালাই যে দৌড়ানি দিতেছে, আমার তো শেষে ধুইরে ফেলাইব। হের চেয়ে লাফ দেই, তাইলে হের চেয়ে আরো আগাইয়া যামু। এই ঝুপড়ির আড়ালে চুমাইরা খাড়াইয়া থাকি, কেউ টের পাইতো না। যাক, বাঁচলাম। এই ঝুপড়ির আড়ালে লুকাইয়া শেষ রক্ষা হল। পাশ দিয়া চুল লাগেছে, আমার দেখে নাই কানাডা। মানে জিনিস চুরি করা চারটিখানি কথা হল। ধরা পড়লে আইস 14 গোষ্ঠী কি 72 গোষ্ঠীর নাম ভুলাইয়া দিত। আর কয়দিন পর কোরবানির ঈদ, মানুষ তাই গরু ছাগল চোখে চোখে রাখতাছে চুরি করার জনাই।
তার পথে নিজেকে যারা বিলিয়ে দিতে চায়, আজ কোরবানির ঈদ এলো তাদের মহল্লা। নিজেকে যারা বিলিয়ে দিতে চায়, আজ কোরবানির ঈদ এলো তাদের মহল্লা। হলে তুমি সামর্থ্যবান, পালন করো রবের বিধান।
আজ তো অনেক রান্না করেছি, আজ রান্না বাটি খেলতে সেই মজা লাগতেছে। তবে একটা সমস্যা হয়েছে, তরকারিতে মরিচ কম হয়েছে। পলি, তুই ইট গুঁড়ো করে মরিচের গুঁড়া বানিয়ে তরকারিতে দে।
মেয়েরা তো আমাকে পাত্তা দেয় না, খেলতেও নেয় না। যাই আমাদের গরুটা দেখি একটা ভাব লই। সামনে কোরবানির ঈদ, তাই বাবা আর আমি হাটে গিয়ে এই গরুটা কিনে এনেছি। আমাদের গরুটা খুব ভালো আর মিশুক, একটুও গুঁতো দেয় না। এত বড় গরু তাও কত শান্ত। আমার তো মনে হয় আমরাই এইবার সবচেয়ে বড় গরু কিনেছি।
কিনবেই তো, তোমার বাবা গঞ্জে বড় কাজ করে, তোমাদের কত টাকা পয়সা। তবে সত্যিই তোমাদের গরুটা অনেক সুন্দর।
সুন্দর মানে অপূর্ব সুন্দর। টানা টানা চোখ, মুক্তোর মতো দাঁত, ঘোড়ার মতো লেজ। যাক গে, এখন আমি যাই, আমার কত কাজ এখন। তোমাদের মতো বেকার বসে বসে খেলনাবাটি খেলার সময় আমার নাই। গরুটাকে আবার ঘাস খেতে দিতে হবে।
হারামজাদা পোলা ভাব দেখাইয়া গেল। ওর বাপের টাকা আছে, বিশাল বড় গরু কিনছে। বলে কি আমরা নাকি বেকার বসে সময় পার করছি। আর প্রতিদিন তো তুই আমাদের সাথে খেলতে বায়না করিস, আমরাই তোকে খেলায় নেই না। সামনে কুরবানির ঈদ, তাই কিছু কইলাম না, ছেড়ে দিলাম। চল আবার রান্না শুরু করি। বিথি, এই বিথি,
ডাকলে কেন ময়না?
খেলবি না আজ আমাদের সাথে?
না রে, বাবা কুরবানির গরু কিনেছে গতকাল। গরুটাকে বাবা মাঠে ঘাস খেতে দিয়েছে। আমি মাঠে যাচ্ছি গরুটাকে দেখতে। চোরের যা উৎপাত, গরুটাকে আবার চুরি করে না নেয়। গরুটা নিয়ে আছি ঝামেলায়। ঘাস খেতে দাও, গোবর পরিষ্কার করো, গোসল করাও। তুই এসব বুঝবি না, তোদের তো আর কুরবানির গরু কিনে নাই। আমি এখন যাই রে।
বাবা, আমার প্রায় সব বন্ধুরা কুরবানির গরু কিনে নিয়েছে। ওরা কেমন ঠেস মেরে কথা বলে, আমরা কুরবানির গরু কিনি নাই বলে, অপমান করে কথা বলে। আমাদের এইবার কুরবানির গরু কিনে আনেন।
আমার বন্ধুরা সবাই দেখুক। ও বাবা, বলেন আমাদের গরু কিনে আনবেন কুরবানির জন্য? বাবা।
খেতে পাইনে তিন বেলা, আবার কোরবানির গরু কেনার বায়না। ঢং দেখে বাঁচি না। চুপ করে খেয়ে নে, কোনো ঘ্যান ঘ্যান করবি না, না হলে দিব এক থাপ্পড়।
মেয়েটাকে এভাবে না বললেও পারতেন। মেয়েটা কেঁদে কেঁদে ঘুমিয়েছে। অসুস্থ মেয়ে আমার বড়ই অবুঝ। আমরা গরিব, অসহায়, আমাদের কুরবানির করার সাধ্য নাই। এটাও কে কে বুঝাবে? ঈদের দিন একটা মুরগি কিনতেই আমাদের জান বেরিয়ে যায়, সেখানে গরু কেনা তো স্বপ্নর মতো।
কি করব বলো, মেয়েটার শরীর দিন দিন খারাপ হইতেছে, ওর কাঁপুনি রোগ আরো বেড়ে যাইতেছে, চিকিৎসা করানোর টাকা নাই, সেখানে কোরবানির গরু কিভাবে কিনব? এসব তো আর ওকে বলতে পারি না, তাই ধমক দিয়ে ওকে থামিয়ে দিচ্ছি। কিছুতেই ঘুম আসতেছে না। মেয়েটার করুণ মুখটা খালি মুখের সামনে ভাসতেছে। কি যে করি? এখন তো মধ্যরাত, যাই বের হই। বাপ দাদার রাতের ঐতিহাসিক ব্যবসা শুরু করি। আজ একটা গরু চুরি করবই। মেয়েটার করুণ মুখ আর দেখতে পারতাছি না। বিলাইডা লাহান পা টিপা টিপা বের হই, না হলে ময়নার মা পাশে রুম থেকে জেগে যাইব, পরে আমারে চুরি করতে দিত না। হে চুরি করা পছন্দ করে না। এই গ্রামে আর চুরি করা যাইত না। সবাই বেশ সতর্ক হয়ে গেছে। সবাই নিজেদের গরু ছাগল পালাক্রমে পাহারা দিতেছে। এই ঈদে সবাই বেশ সাবধান মনে হইতেছে। খাল পার হইয়া পাশের গায়ে যাই, দেখি ওইখানে কিছু করা যায় কিনা। চুরি করতে না পারলে বাপ দাদা চুরি ব্যবসার মুখে যে চুনকালি পড়বে। সৃষ্টিকর্তা পাঠাইছে অন্যের মাল সরানোর লাইগা, আমার কি দোষ? যার যে কাজ তার তো সে কাজ করতেই হইব। এই বাড়িতে কেউ জেগে নাই, জেগে থাকবো কেন? হেরা আমার মতো চোর নাকি? আর দেরি না করে শুভ কাজটা শুরু করি। আমিও নাই, গুরু নাই, কেমন মজা হবে। চুরি কইরা মাল আমরা যে ডেরায় রাখি, আজ রাতে তোরে হেইখানে রাখমো, কাল সকালে তোরে বিক্রি করে দিমো।
হায় হায়, আমার কি সর্বনাশ হইল গো! আমার গরু কই? এই গরুটা রাখছিলাম কোরবানির জন্য। কে চুরি করলো আমার শখের গরুটা? কে আমার এত বড় ক্ষতি করলো? আমি কার বাড়া ভাতে ছাই দিয়েছিলাম যে আমার বারোটা বাজালো?
চল, তোরে বিক্রি কর্ম। এরপর হাটে গিয়া নতুন গরু কিনব কুরবানির জন্য। তোরে বাড়িতে নিলে ধরা খাওয়ার সম্ভাবনা ছিল তোর মালিকের কাছে। তোর মালিক খুঁজতে খুঁজতে আমার বাড়ি চলে আসলে তো আসতেও পারে। তোকে বিক্রি করে সেই টাকা দিয়া নতুন গরু কিনে বাড়ি যামো। কেউ সন্দেহ করতো না, কেউ কিছু বুঝতেও পারতো না। কে বলে আমার মাথায় বুদ্ধি নাই? আমেরিকার প্রেসিডেন্টও আমার কাছে ফেল।
আসসালামু আলাইকুম জনাব। গরুটা কি কিনলেন নাকি কুরবানির জন্য?
ওয়ালাইকুম আসসালাম। না জনাব, বিক্রি করতে হাটে লইয়া যাইতেছি।
আমিও হাটে যাইতেছি কুরবানির গরু কিনতে। ভালোই হলো, পথেই আপনাকে পেলাম। তো জনাব, আপনার গরুর দাম কত?
1,80,000 টাকা।
দামটা অনেক বেশি, আমি আপনাকে 1.5 লক্ষ টাকা দিব।
না জনাব, দামটা অনেক কম হয়ে গেল, আর একটু বাড়িয়ে দেন। আমার পালা গরু, অনেক খরচ হয়েছে এটাকে পালতে। আপনি তো জানেন গরুর খাদ্যের দাম এখন কিরকম চড়া।
ঠিক আছে, আমি আপনাকে 1,60,000 টাকা দিব।
ঠিক আছে ভাই, দেন।
এই নেন টাকাটা।
বেটা তো নিজেই খুঁজো, গরু নিয়ে যাইব কি বা কইরা। যাক গে, আমি ভাগি তাড়াতাড়ি। তাড়াহুড়া করে কেটে পড়লাম ওখান থেকে। কি ভয়টাই না পাইতেছিলাম যদি কেউ দেখে নেয়। এখন যাই হাটে, নতুন গরু কিনে বাড়ি ফিরব এরপর। তার আগে টাকাগুলা কোমরে লইয়া লই। ময়না, ও ময়না মা, দেখে যাও তোমার জন্য কি আনছি আমি, তাড়াতাড়ি আসো বাইরে।
আমাদের গরু, আমাদের কুরবানির গরু। ইয়াহু! আমি এবার সব বন্ধুদের দেখাবো। আমাদেরও কুরবানির গরু কিনে আনছে বাবা।
হ্যাঁ মা, তোমার কোরবানির গরু, তোমার খুশি তো আমাদের খুশি, তোমার খুশির জন্য সব পারি মা।
এইবার আর কেউ ফুটানি করতে পারবে না। দেখ, আমাদের কুরবানির গরু কত সুন্দর। আমাদের গরুটা অনেক মিশুক আর সামাজিক, কাউকে গুঁতো দেয় না, ছেড়ে রাখলেও কোথাও যায় না, সব সময় আমাদের সাথে সাথেই ঘুরে।
গরুটা আনার পর থেকেই মেয়েটা পড়ে আছে এই গরু নিয়া। ও ময়না উঠ, গোসল কর, ভাত খা গিয়া, ও ময়না।
বাবা, কাল ঈদ, তাই সবাইকে দেখলাম নদীর পানিতে গরুকে গোসল করিয়ে নিতে যাচ্ছে। অনেকে তো আগেই নদীতে চলে গেছে। সবাই কত আনন্দ করছে আর নদীতে গরু নিয়ে খেলা করছে। চলেন না বাবা, আমরাও গরুটাকে নিয়ে নদীতে গোসল করিয়ে আনি আর সবার সাথে আনন্দ করি।
মেয়েটার খুশি দেখে তো আমি ভুলেই গিয়েছিলাম। ময়নার বাপ গরু কেনার টাকা পেল কই, কে দিল এত টাকা, সে আবার ওই কাজ করলো কিনা কে জানে।
আমার গরু ছুটে গেছে। ও গরু থাম থাম বলছি, কই যাস তুই? আমি কুজো মানুষ, বেশি দৌড়াতে পারি না। গরু তুই বুঝিস না কেন, আমার আর হেই বয়স নাই।
আমার চুরি যাওয়া গরুর মতোই তো লাগছে। আরে এ তো আমারই গরু মনা। আমাকে চিনতে পেরে আগের মতো করে চেটে দিচ্ছে আমাকে।
কি জনাব, আমার গরু আপনাকে চাটছে কেন?
আমার গরু আমাকে চাটবে না তো কাকে চাটবে?
আপনার গরু মানে? আপনার মাথা ঠিক আছে নাকি? দিন দুপুরে মাল খেয়ে বের হয়েছেন নাকি জনাব? এত আমার গরু, এই গরু আমি 4 দিন আগে কিনেছি কুরবানির জন্য।
আর আমার গরু তো 4 দিন আগে চুরি হয়েছে। আপনি চুরি করেছেন তাহলে আমার গরু।
কি বললেন আপনি? জানেন আমি কে? মুখ সামলে কথা বলেন। আসলে কি বলতে চাইছেন আপনি?
আমি একেবারে খাঁটি বাংলায় বলতাছি, তাও বুঝতে পারতাছেন না। আমি বলতে চাইছি এটা আমার গরু। আমি মনা নাম ধরে ডাকলে সাড়া দেয় এই গরু। এই গরু আমাকে দেখে চাটছে, নিজের ভালোবাসা দেখাচ্ছে।
বললেই হলো না, এটা আমার গরু।
না, এটা আমার গরু।
ওই যে গরুর মালিক যায়, আমি তার থেকে এ গরু কিনেছি।
আরে মশাই, এ তো কালু চোরা, গরু চোর।
তার মানে আপনার গরু চুরি করে আমার কাছে বিক্রি করেছে কালো চোর। এখন আমি সবটা বুঝতে পেরেছি, এর সমাধান করা আপনার আমার কম্ম নয়। চলেন গ্রামের মাতবরের কাছে যাই, সেই একটা বিহিত করবে।
সব শুনলাম, এখন কালোকে কিছু বলার সুযোগ দিচ্ছি। কালো, বলো, তুমি কি গরু বিক্রির টাকাটা ফেরত দিবে? তোমার কি আরো কিছু বলার আছে?
আমি আর কি বলবো মাতবর সাব, আমি চুরি করে মহা অন্যায় করেছি, পাপ করেছি, আপনারা আমাকে শাস্তি দেন। ওই গরুটা বিক্রি করে আমি একটা নতুন গরু কিনেছি, আমার কাছে টাকা নাই, তবে দয়া করে এই গরুটা আপনারা নিবেন না। এটা আমার অসুস্থ মেয়েটার বড় শখের জিনিস। মেয়েটা একটা কোরবানির গরুর আবদার করেছিল আমার কাছে। আমি শুধু আমার অসুস্থ মেয়েটার শখ পূরণ করতে চেয়েছিলাম, পাপ পুণ্য কিছু ভাবি নাই তখন। গরিবের শখ আল্লাহ থাকতে নাই তাও ভাবি নাই, কোরবানি আমার জন্য ফরজ কিনা তাও ভাবি নাই। আমি ভুল করেছি, আপনারা আমাকে শাস্তি দেন, তবু গরুটা আমার মেয়ের থেকে কেড়ে নিবেন না। আমার কোনো অর্থ করি নাই, বাড়ি বিটা আছে, আপনার সেটা নিয়ে নেন, তবু গরুটা নিয়েন না, মেয়েটা খুব কষ্ট পাবে, দয়া করেন আপনারা।
কুরবানি হল আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। কুরবানি করতে হয় শত উপার্জিত অর্থে, অসদুপায়ে উপার্জিত অর্থে নয়। কুরবানি তো করলেই হল না, এর অনেক নিয়ম আছে।
আপনারা অনুমতি দিলে আমি এই ভরা মজলিসে একটা কথা বলতাম।
আপনারা সবাই শান্ত হন, আপনি যেন কি বলতে চাইছিলেন বলেন।
আমি গরুটা রেখেছিলাম কোরবানির জন্য, আর এই ভাই গরুটা কিনেছিল কোরবানির জন্য, আর কালুর উদ্দেশ্য ছিল মেয়ের কোরবানির শখ পূরণ। আমাদের সবার উদ্দেশ্য এক, তাই এই ভাই সম্মতি দিলে এই গরুটা আমি আর এই ভাই মিলে কোরবানি দিতে চাই। আর কালুর কেনা গরুটা তার মেয়ের কাছেই থেকে যাক, এটা কালুর মেয়েকে ঈদে দেয়া আমাদের উপহার। ও সেটা কোরবানি করুক, ওর মনোবাসনা পূরণ হোক।
আরে এত খুবই ভালো প্রস্তাব, আমি রাজি। আপনারই বলেন, কোনো পাষাণ পারবে এই ছোট্ট মেয়েটার থেকে গরুটা কেড়ে নিতে?
কুরবানি ত্যাগের মহিমা প্রকাশ করে। আজ আপনারা ত্যাগের যে মহিমা, যে দৃষ্টান্ত রাখলেন, তাতে করে আল্লাহ পাক নিশ্চয়ই রাজি খুশি হয়েছেন। এর নামই কুরবানি, এর নামই ত্যাগ, এটাই আসল ঈদ আনন্দ।
তার পথে নিজেকে যারা বিলিয়ে দিতে চায়, আজ কোরবানির ঈদ এলো তাদের মহল্লা। নিজেকে যারা বিলিয়ে দিতে চায়, আজ কোরবানির ঈদ এলো তাদের মহল্লা। হলে তুমি সামর্থ্যবান, পালন করো রবের বিধান। তুমি সামর্থ্যবান, পালন করো রবের বিধান।